আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতির এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 138 পৃষ্ঠার সম্পাদ্য 1। আমরা 138 পৃষ্ঠার সম্পাদ্য 1-এ যে প্রশ্নটি আছে সেটি পড়ে নিই। ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। লক্ষ্য করে দেখো, একটি ত্রিভুজ অঙ্কনের কথা বলা হয়েছে। সেই ত্রিভুজটি অঙ্কনের জন্য আমাদের যে সকল তথ্য আছে সেটা হচ্ছে, আমরা যে ত্রিভুজটা অঙ্কন করব তার ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে। ভূমি সংলগ্ন মানে যে আমরা যে ভূমিটা নেব তার যে কোনো এক প্রান্তের একটা কোণ দেওয়া আছে, আর অপর যে দুটি বাহু থাকবে, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু, তাহলে একটি বাহু হচ্ছে ভূমি, এটি সুনির্দিষ্ট করে দিয়ে দেওয়া আছে, আর অপর যে দুটি বাহু থাকবে তার যোগফল দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। প্রথমে বিশেষ নির্বাচন লিখব। আমি এই যেখানে যে তিনটি তথ্য দেওয়া আছে এই তথ্যগুলো সুনির্দিষ্ট মান নিয়ে নিচ্ছি, কারণ পরীক্ষাতে তোমাদের জন্য সুনির্দিষ্ট মান দেওয়া থাকবে। বিশেষ নির্বাচন, মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান 4 সেন্টিমিটার, আমরা ভূমির মান এ সমান 4 সেন্টিমিটার নিয়ে নিচ্ছি। ভূমির সংলগ্ন একটি কোণ এক্স সমান 30 ডিগ্রি নিলাম। তোমরা এক্স সমান 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি এ ধরনের যে কোনো একটা কোণ নিয়ে নিতে পারো। এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অপর দুই বাহুর সমষ্টি, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু, তার একটা বাহু সরাসরি দেওয়া আছে হচ্ছে 4 সেন্টিমিটার, আর বাকি যে দুটি বাহু থাকবে সেই দুটি বাহু যোগ করলে 6 সেন্টিমিটার হবে। এই ছিল সম্পাদ্য একের বিশেষ নির্বাচন। এখন আমরা এই বিশেষ নির্বাচনের মান দ্বারা ত্রিভুজটি অঙ্কন করছি। লক্ষ্য করো, প্রথমে আমরা ভূমি 4 সেন্টিমিটার আর হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। এই বাহুগুলো আমরা অঙ্কন করে নেব। উপরেরটা হচ্ছে 4 সেন্টিমিটার, এটা হচ্ছে এ, আর ভূমি অপর দুই বাহুর সমষ্টি ওটা আমরা এস দ্বারা চিহ্নিত করব, আর এদিকে একটা কোণ অঙ্কন করব। এটা এস লিখে নিয়েছি, আর এখানে হচ্ছে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। 30 ডিগ্রি কোণের জন্য প্রথমে আমরা আগে 60 ডিগ্রি অঙ্কন করি। কম্পাসের দিকে লক্ষ্য করো, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে নিলাম। এখন এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। 60 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য যে মাপে কোণ বৃত্তচাপ ওই মাপেরই কোণ নিতে হয়। দেখো, যে মাপে বৃত্তচাপ ওই মাপেই একবার কাটলে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। পরে এখানে যোগ করে দিচ্ছে, তোমরা স্কেলের সাহায্যে যোগ করবা। এখন এটা 60 ডিগ্রি কোণ, এটাকে অর্ধেক করব। এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ, আমি পুরাটুকুই ব্যাসার্ধ নিলাম, যে মাপে বৃত্তচাপ অর্ধেকের যত বেশি নাও কোনো সমস্যা নেই। নিয়ে এই নিচ থেকে একবার কাটবো, আবার উপরের প্রান্তে গিয়ে একটু আগে যে বৃত্তচাপটা দিলাম ওইটার উপর দিয়ে আরও একবার কেটে নেব। এই যে দুটি বৃত্তচাপ কেটে নিলাম, পরস্পর যে বিন্দুতে মিলিত হলো ওইখান দিয়ে সোজা যোগ করে দিলে আমরা 30 ডিগ্রি কোণ পেয়ে যাব। তো এখানে আমরা নিচে কোণ এক্স সমান 30 ডিগ্রি লিখে নিচ্ছি। এখন আমরা ত্রিভুজটি অঙ্কন করব। প্রথমে যে কোনো একটা রশ্মি নিচ্ছি, যে কোনো রশ্মি বিএক্স নাম দেব, যে কোনো একটা রশ্মি বিএক্স নাম দিয়ে নিচ্ছি। এই বিএক্স থেকে আমরা কেটে নেব। এই যে ভূমি আছে না, এই বিএক্স থেকে আমাদের ভূমি তৈরি করতে হবে। ভূমির মান হচ্ছে 4 সেন্টিমিটার, এতে দেওয়া আছে। আমরা কম্পাসের সাহায্যে এই মাপটা তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই কম্পাসের এবং পেন্সিলের দিকে ভালোভাবে লক্ষ্য রাখো যে কি করা হচ্ছে। যে কোনো রশ্মি বিএক্স থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এখন বি বিন্দুতে আমরা এই 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। যেখানে বি বিন্দু দেখা যাচ্ছে না, এখানে আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করবো। এর জন্য প্রথমেই বৃত্তচাপের মাপ নিয়ে নেব। দেখো কম্পাসের দিকে ছোট করে এটা হলো বৃত্তচাপের মাপ। তারপর এই বৃত্তচাপের মাপটা আমরা বি বিন্দুতে নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এখন আমরা কোণের মাপ নেব। লক্ষ্য রাখো কোণ পর্যন্ত কোণ 30 ডিগ্রি নেব। এই 30 ডিগ্রির জন্য হচ্ছে এই পর্যন্ত মাপ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখন এখানে আমরা কেটে নিই। কেটে নেওয়ার পর তোমরা অবশ্যই এটা স্কেলের সাহায্যে যোগ করবে। এখানে একটু ছোটই হয়ে গেছে, এটাকে আর একটু বড় করা দরকার। আমি এই বৃত্তচাপটাকে আরও একটু বড় করে নিচ্ছি, এই যে একটু আগে যে কেটে নিলাম, কারণ ছোট হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। বড় করার পর এখন সরাসরি যোগ করে দিচ্ছি। তোমরা স্কেলের সাহায্যে অবশ্যই যোগ করবে। দেখো কোন দিক দিয়ে যোগ করতে হবে। এই যে এই বিওয়াই যে রশ্মিটা হবে, এই বিওয়াই রশ্মিটা কিন্তু অবশ্যই এই এস এর বড় করতে হবে, অর্থাৎ 6 সেন্টিমিটারের বড় করে নিতে হবে। আমি সেটাই করে নিলাম। অর্থাৎ বি বিন্দুতে কোণ সিবিওয়াই সমান 30 ডিগ্রি আঁকি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কিভাবে কোণটি অঙ্কন করা হয়েছে। তারপর বিওয়াই থেকে এস এর সমান করে, এই বিওয়াই থেকে এস এর সমান করে আমরা কেটে নেব, বিডি অংশ কেটে নেব। তো এখানে আমি কেটে নিচ্ছি, বিওয়াই থেকে এস এর সমান করে বিডি অংশ কেটে নিলাম, কেটে এখানে নাম দিচ্ছি ডি। তোমরা শুধুমাত্র কম্পাসের দিকে লক্ষ্য রাখো, আর এই ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আবারও বলছি, বিওয়াই রশ্মি হতে এস এর সমান করে বিডি অংশ কেটে নিলাম। তারপর এই সি থেকে ডি যোগ করব।
এই সম্পাদ্যটা দুটি বিকল্প নিয়মে করা যায়, তোমরা বিকল্প নিয়মটি বইয়েতে দেখতে পাবে। এইটুকু ঠিক থাকবে, তারপর এই সিডিটাকে শুধু দ্বিখণ্ডিত করতে হবে, এটা হচ্ছে বিকল্প নিয়মে দেওয়া আছে। এখন আমরা সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। এই ডি বিন্দুতে যে কোণটা হয়েছে বিডিসি, বিডিসি এর সমান করে সি বিন্দুতে কোণ ডিসিএ আঁকি। এখানে আমরা একটা বৃত্তচাপে লাগিয়ে দিই, এখানে কিন্তু কোণ উৎপন্ন হয়েই আছে। আমরা আমাদের সুবিধা মতো যে কোনো মাপ দিয়ে একটি বৃত্তচাপ নিয়ে নেব। তো কম্পাসটা আমাদের সুবিধা মতো বসিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা বৃত্তচাপটা অঙ্কন করে দিই, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ। এই একই মাপের বৃত্তচাপ আমরা সি বিন্দুতে তৈরি করব। কোন পাশ থেকে লক্ষ্য রাখো, এখানে কিন্তু দুইটা সাইড, আমরা হচ্ছে এই সিডির যে সাইড ওই দিক থেকে বৃত্তচাপটা অঙ্কন করব। তারপর কোণের মাপ নেই, এখানে কিন্তু কোণ তৈরি হয়ে আছে। কম্পাসটাকে সুন্দর করে ঘুরিয়ে লক্ষ্য রাখো কম্পাসের দিকে। এই যে কোণের মাপ নিয়ে নিলাম। এখন এই পাশ থেকে ধরে কেটে নেব। কেটে নিয়ে এদিকে আমরা যোগ করি, অর্থাৎ আমরা সি বিন্দুতে কোণ বিডিসি এর সমান করে ডিসিএ আঁকি। এখান থেকে এই যে যোগ করে দিলাম। যোগ করার পর ডিসিএ কোণ অঙ্কন করলাম। এটা সিএ রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে। তারপর কি করব, এটা আমাদের হয়েছে কিনা, এই যে আমরা ত্রিভুজ এবিসি পেলাম, ত্রিভুজ এবিসি যে পেলাম এটা হয়েছে কিনা এটা প্রমাণের একটা উপায় আছে, আমি একটু পর দেখিয়ে দেব। এখানে আমাদের দেখো বিসি হচ্ছে একটা বাহু আর অপর দুই বাহু হচ্ছে ছিল বিডি। বিডির একটা হচ্ছে বি থেকে এ পর্যন্ত, এখন বাকি থাকে হচ্ছে এডি। এই এডির মাপ আর সিডির মাপটা সমান হতে হবে। যখন এই ত্রিভুজে এডি এবং সিডির মাপটা সমান হবে তখনই আমাদের এ সম্পাদ্যটা হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো মোটামুটি মাপ সমান হয়ে গেছে। এখন আমরা এই সম্পাদ্যের অঙ্কনের বিবরণটা দেখে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা সম্পাদ্যের অঙ্কনের বিবরণে চলে যাচ্ছি। এক নজরে অঙ্কনের বিবরণটা দেখে নেই। প্রথমে আমরা যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছি, এটাই লিখে নিলাম। তারপর কি করেছিলাম, বি বিন্দুতে কোণ, একটা কোণ অঙ্কন করেছিলাম 30 ডিগ্রি কোণ, এটাই আমরা লিখব। বি বিন্দুতে কোণ সিবিওয়াই সমান 30 ডিগ্রি আঁকি। 30 ডিগ্রি অঙ্কনের পর বিওয়াই এর একটা রশ্মি তৈরি হয় এদিকে, আমরা সেখান থেকে এস এর সমান করে বিডি অংশ কেটে নিচ্ছি। বিওয়াই হতে এস এর সমান করে বিডি অংশ কেটে নেই, সিডি যোগ করেছিলাম। তারপর সিডি যোগ করার পর ডি বিন্দুতে যে কোণটা ছিল সেই মাপে, অর্থাৎ সি বিন্দুতে কোণ বিডিসি সমান কোণ ডিসিএ আঁকি। অর্থাৎ ডি বিন্দুতে যে কোণটা ছিল তার সমান করে সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করেছিলাম, আর সি এ রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পাদ্য ১ এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি দ্বারা উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের মতামত জানাতে পারো কমেন্ট বক্সে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।